রূপবৈচিত্র্যের বাংলাদেশ। দিন দিন হাওরের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। পাহাড় ঝর্ণার পাশাপাশি হাওরের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে, তাই তো ভ্রমণ পিপাসুরা ছুটে আসেন ভরা বর্ষায় হাওর ভ্রমণে। সিলেটের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র কিন্তু টাংগুয়ার হাওর বর্তমানে। আর এই ভরা বর্ষায় আপনারা চাইলে কিন্তু টাংগুয়ার হাওর চাইতে আরও বেশি সুন্দর এটি বাংলাদেশের সর্ববৃহৎ হাওর হাকালুকি হাওর। কম খরচে আপনারা চাইলে কিন্তু এই হাওরটি একদিনে ঘুরে দেখে যেতে পারেন। একেবারে কম খরচে সিলেটের এই পর্যটন কেন্দ্রটি কিভাবে আপনারা ঘুরে দেখবেন তার সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। বর্ষাকালে সিলেটের অন্যান্য পর্যটন স্পটের সাথে কিন্তু আপনারা এই হাকালুকি হাওর ভ্রমণটাও সাথে রাখতে পারেন। একেবারে সহজেই কিন্তু এই হাকালুকি হাওর আপনারা ভ্রমণ করতে পারবেন। কিভাবে হাকালুকি হাওর ভ্রমণ করবেন সেই সম্পর্কে কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা যদি ট্রেনে করে সিলেট ভ্রমণে আসেন তাহলে সিলেটের হাকালুকি হাওর ভ্রমণ করার জন্য ফেঞ্চুগঞ্জ যে মাঝগাঁও রেল স্টেশন আছে সেখানে নেমে যেতে হবে। আর যদি আপনারা সরাসরি সিলেটে চলে আসেন তাহলে কিন্তু ট্রেনে কিংবা বাসে কিংবা লোকাল সিএনজি লেগুনা এগুলোতে করে কিন্তু আপনারা প্রথমে যেতে হবে ফেঞ্চুগঞ্জ বাজারে। ফেঞ্চুগঞ্জ বাজার থেকে আপনারা অটোরিক্সা নিয়ে চলে যেতে হবে আপনাদেরকে মাঝগাঁওয়ে। মাঝগাঁও যে রেল স্টেশন সেই সেখান থেকে কিন্তু একটি অটো নিয়ে যে হাওরের যে জিরো পয়েন্ট আছে সেখানে আপনারা চলে যেতে পারবেন। সিলেট থেকে বাসে করে যদি ফেঞ্চুগঞ্জ যান সেক্ষেত্রে আপনাদের ভাড়া গুনতে হবে পঞ্চাশ টাকা। আর যদি ট্রেনে যান তাহলে আসলে ফ্রি যেতে পারবেন। কারণ হচ্ছে ট্রেনে কিন্তু এই স্টেশনের জন্য আসলে টাকা না দিলেই চলে, আপনি কিন্তু চাইলে দাঁড়িয়ে দাঁড়িয়ে অল্প জায়গা সহজে যেতে পারেন। এটা হচ্ছে আপনার বিষয় আপনি কিভাবে যাবেন। তারপর হচ্ছে মাঝগাঁও যাওয়ার জন্য বিশ টাকা অটো ভাড়া লাগবে এবং মাঝগাঁও থেকে জিরো পয়েন্ট যেতে আরও প্রায় তিরিশ টাকার মতো লাগতে পারে। মোটামুটি একশো টাকায় আপনি চলে যেতে পারবেন হাকালুকি হাওরের যে নৌকাঘাট আছে সেই নৌকাঘাটে। এখানে বোট রাখা থাকে, আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে এখান থেকেই বোট নিতে হবে। এখানে বোট নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে একটা টিপস জানিয়ে দিই। অবশ্যই আপনারা কিন্তু চাইবেন যে পাঁচজনের মেম্বার হয়ে এই জায়গায় ভ্রমণ করার। আপনাদের কাছে ভাড়া এক হাজার টাকার মতো চাইবে। আমরা অনেক দরদাম করার পর সাড়ে পাঁচশো টাকার বিনিময়ে একটা বুট পেয়ে যাই এবং অবশ্যই আপনারা সেই ধরনের বুটে উঠবেন যেই বুটের মধ্যে দেখবেন যে লাইফ জ্যাকেট আছে, সেই বুটে উঠবেন। লাইফ জ্যাকেট ছাড়া সেসব বুটে আপনারা উঠবেন না, কারণ এই ভরা বর্ষাকালে কিন্তু হাওরে অনেক বেশি পানি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে প্রচুর পরিমাণে পানি। তো আমাদের যাত্রা শুরু হয়ে গেল জিরো পয়েন্টের উদ্দেশ্যে। আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যখন আপনারা নৌকা ঠিক করবেন তখন কিন্তু আপনারা সেই জায়গায় মানে জিরো পয়েন্ট যেখানে হচ্ছে ওয়াচ টাওয়ার সেখানে আপনারা কতক্ষণ থাকবেন এই বিষয়টা বুটের যে ড্রাইভার আছে বা বুট যে চালাবে তার সাথে আসলে এই বিষয়টা ক্লিয়ার করে নেবেন। কারণ তা না হলে কিন্তু দেখা যাবে যে ওইখানে যাওয়ার পর বা আসার পর আপনাদের কাছ থেকে বাড়তি ভাড়া নেওয়ার জন্য আসলে একটি সিন্ডিকেট করতে পারে, তাই অবশ্যই আপনারা বলে নেবেন। আমরা যখন যাই তখন আমরা বলে নিয়েছি যে আমরা সেই জায়গায় এক ঘন্টার মতো থাকবো এবং আসা যাওয়ার যতটুকু সময় লাগে সেটা এর বিনিময়ে আমরা তাকে পাঁচশো পঞ্চাশ টাকা দেবো। তো দেখতে পাচ্ছেন আসলে চমৎকার সুন্দর এই হাকালুকি হাওর আপনারা কিন্তু ভ্রমণ করতে পারেন। আমি আসলে টাঙ্গুয়ার হাওরও ভ্রমণ করেছি, আমার কাছে এই হাওরটাও চমৎকার লেগেছে, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি যে ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারের এখানে। আর ওয়াচ টাওয়ারের উপর থেকে আসলে এই যে হাওরের চমৎকার সুন্দর ভিউ দেখা যায়, আসলে চমৎকার সুন্দর একটি জায়গা এই হাকালুকি হাওর। আপনারা এখানে আসলে কিন্তু অবশ্যই গোসল করতে মিস করবেন না। আর এই যে দেখুন হাকালুকি হাওরের যে ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারের উপর থেকে যে ভিউ, এই যে হাকালুকি হাওরটা আছে, এই হাকালুকি হাওরটা কিন্তু সিলেটের পাঁচটি উপজেলা জুড়ে কিন্তু এই হাকালুকি হাওর বিস্তৃত। এই হাকালুকি হাওর কিন্তু সিলেট এবং মৌলভীবাজার এই দুটি জেলায় কিন্তু পড়েছে। তো বেশিরভাগ অংশ কিন্তু মৌলভীবাজার জেলার কুলাউড়া অংশে পড়েছে। তো দেখতে পাচ্ছেন আসলে যারা আমাদের সাথে ভ্রমণ সঙ্গী আসছিল তারা কিন্তু আসলে গোসল করতে নেমে পড়ছে। আর হাওরে আসবেন আর আপনি পানিতে ভিজবেন না, তা হবে না, তা হবে না। সঠিক গাইডলাইনের অভাবে আসলে অনেকে এই হাকালুকি হাওরটা ভ্রমণ করে না। আমার এই ভিডিওটি যদি দেখেন আর আমার এই ভিডিওর যে ইনফরমেশন আছে এই ইনফরমেশন অনুসারে যদি আপনি সিলেট থেকে ভ্রমণ করেন তাহলে আপনি একেবারে কম খরচে এই জায়গায় এবং সহজে ঘুরতে পারবেন। আপনাদেরকে আবারও বলে রাখি, আমরা যে এই হাকালুকি হাওর ভ্রমণ করেছি আমাদের জনপ্রতি তিনশো সত্তর টাকা করে খরচ হয়েছে সিলেট থেকে যাওয়া এবং সিলেটে ব্যাক করা পর্যন্ত। তো আসলে চেষ্টা করবেন পাঁচজনের গ্রুপ মিলে আপনারা কিন্তু এই হাকালুকি হাওর ভ্রমণ করান, এতে করে কিন্তু আপনাদের খরচ অনেকটা কমে যাবে। এবং আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে সকালের বেলা ভ্রমণ করান, যাতে ওই জায়গাটা পৌঁছতে পৌঁছতে দুপুরবেলা হয় এবং চমৎকার সুন্দর ভিউ দেখা যায়। যত বিকেল হয়ে যায় আসলে ভিউটা সুন্দর পাওয়া যায় না, তাই অবশ্যই চেষ্টা করবেন যে দিনের আলোতে এই হাকালুকি হাওর ভ্রমণ করার। তো চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সংক্ষেপে এই হাকালুকি হাওর ভ্রমণের সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দিয়ে সহযোগিতা করার। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।